ফেলে দেয়া টুকরো কাপড় দিয়েই ভাগ্য বদল করছেন মিরপুরের কয়েকশো ক্ষুদ্র ব্যবসায়ী। অল্প পুঁজিতে বেশি লাভ হওয়ায় এখন অনেকেই ঝুঁকছেন এই পেশায়।
10 বছর ধরে কাজ করি এই লাইনে। ছোট কাপড় দেখতে দেখতে কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়েছে। পরে আমি নিজে ভাবলাম একটা ব্যবসা দিলে নিজে আলহামদুলিল্লাহ চলতে পারবো। পরে আমি নিজে একটা ব্যবসার একটা উদ্যোগ নিলাম। আমার ফ্যামিলিকে বললাম, বলার পর পর ফ্যামিলিতে কিছু টাকা পয়সা দিল, দিলে নিজে আগে দুইটা মেশিন কিনলাম, কিনে আলহামদুলিল্লাহ শুরু করলাম।
যে কাপড় পোশাক কারখানায় টুকরো আকারে বা ঝুট হিসেবে ফেলে দেওয়া হয়, সে কাপড় কেজি হিসেবে কিনে এনে তৈরি করা হয় বাচ্চাদের জামা, গেঞ্জি, প্যান্ট সহ নানা রকম পোশাক।
এই যে কাটতেছি আমি, যেমন সাইজ হিসাবে এই কাপড়টা যত বড় হবে, যেমন আমাদের সাইজ আছে 16 পর্যন্ত কাটা, এই আমরা 16টা 17 ইঞ্চি কাটলাম। একটা গেঞ্জি কাটতেছি, মূলত বাচ্চাদের গেঞ্জি কাটতেছি, 6 থেকে 7 বছরের বাচ্চা করতে পারবে।
রাজধানীর মিরপুরের জহুরাবাদ এলাকায় ছোট বড় মিলিয়ে এমন পোশাক তৈরির কারখানা গড়ে উঠেছে অন্তত ৩০০টি।
আমার এখানে কাজ করে ৮ জন লোক কাজ করে। এরকম কারখানা তো প্রায় ২৫০-৩০০-র মতো কারখানা আছে। জৌরাবাদে এরকম আর কি এক একটা কারখানায় ১০ জন, ১৫ জন, ২০ জন, এভাবে মানে এক একটা কারখানায় ছোটো হইলে দেখা গেছে ৫-৬ জন, এক জায়গায় আছে ১০-১২ জন, যার যেরকম সামর্থ্য অনুযায়ী ওইভাবে আর কি কাজ করতেছে।
প্রতিটি কারখানায় কয়েকজন কারিগর মিলে দিনে ১,০০০ পোশাক প্রস্তুত করেন। এক একটি পোশাক মাত্র ১০ টাকা থেকে শুরু করে ৪০ টাকা মূল্যে বিক্রি করা হয়।
আমি মূলত এখানে হেল্পারি কাজ শিখতেছি, বর্তমানে হেল্পারি করতেছি। হেল্পারি পাশাপাশি মেশিনও চালাই। এখানে আমাকে বেতনে রাখা হয়েছে, বেতন দিয়েছে মালিকে 10,000 টাকা। যদি পরিপূর্ণভাবে কাজ শিখতে পারি তাহলে আরো বাড়াইবে ইনশাল্লাহ।
গড়ে এই মার্কেটে প্রতিদিন প্রায় কয়েক লক্ষ টাকা বিক্রি করা হয়। রাজধানীর বিভিন্ন এলাকার হকার ও সারা দেশ থেকে আসা পাইকারি ব্যবসায়ীরা পোশাক কিনে নিয়ে যান ফুটপাতে বিক্রির উদ্দেশ্যে। এসব পোশাকের মূল ক্রেতা সমাজের মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষজন। পুরুষের পাশাপাশি নারীরাও কাজ করছেন এসব প্রতিষ্ঠানে। একটি পোশাক তৈরি করতে এক একজন শ্রমিক ২ টাকা করে পেয়ে থাকেন। এতে মাসে এক একজন শ্রমিক প্রায় ২০ থেকে ২৫ হাজার টাকা পর্যন্ত আয় করে থাকেন।
দেখা যাচ্ছে 50 পিস মাল সেলাই বা 100 পিস মাল সেলাই, বরং মেনু যা মনে করেন টুকটাক 1400 1500 বিল যাই করতে পারি, ওইটাও মানে বরং সারা সংসারে লাগে। তো মন দিয়ে কাম করতে পারি, মাসে আমি সপ্তাহে 3-4 হাজার টাকা বিল উঠাতে পারি।
দেশের রাজনৈতিক পরিস্থিতি ও ঝুটের দাম বৃদ্ধি পাওয়ায় ব্যবসার পরিস্থিতি এখন কিছুটা খারাপ বলে জানায় ব্যবসায়ীরা। সরকারের সহযোগিতা ও সহজ শর্তে লোন পেলে এই খাত আরও প্রসারিত করা সম্ভব বলে জানায় ব্যবসায়ীরা।
যদি রেটটা একটু বাড়ায় দিত, কাপড়ের যেভাবে রেট বাড়তেছে কিন্তু আমাদের মালের ওইভাবে রেট বাড়ে না, মালের রেট আরো কমে। কিন্তু সরকার যদি একটু আমাদেরকে সহযোগিতা করতো, যেমন আমরা যদি একটু লোন পেতাম, তাহলে মনে করেন যে আমরা আরো বড় অঙ্কের কাপড় কিনতে পারতাম।
কাপড় কিনলে পরে আরো বেশি করে সেল দিতে পারতাম।
Rakib Hasan, Jago News, Dhaka.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।